নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী জ্ঞানাত্মানন্দ মহারাজের লেখা থেকে এই কাহিনীটি পড়ে শোনাচ্ছি। এটি আমি আগেও বলেছি, কিন্তু যতবারই বলি এটি যেন পুরনো হয় না। একদিন একটি সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল, লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতা আসবে বলে। মাল বলতে বিশেষ কিছুই ছিল না সেদিন, শুধুমাত্র একটু নোটে শাক ছিল। পাশে বসেছিলেন পাড়াগাঁয়ের এক সদাকুণ্ঠিতা জড়সড় গোছের বয়স্কা মহিলা। তিনি বারবারই সেই শাকগুলোতে হাত বুলিয়ে বুলিয়ে দেখছিলেন, যেন স্পর্শেই ওদের স্বাদ অনুভব করলেন তিনি। আর মুখে বলতে লাগলেন, বাহ, অনেক দিন এমন টাটকা শাক দেখিনি বাবা। বুড়ির রকম সকম দেখে মায়া হলো শাকওয়ালার। বললে, তা নাও না বুড়িমা, দুয়াটি তিন আটি যা লাগবে নাও, স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। মহিলা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরকে যাচ্ছি না। এরপরে একটু থেমে বললেন, তুমি কোথায় যাবে বললে বাবা? শ্যামবাজারে শাক বেচতে? তা বাবা, তোমার যদি দয়া হয় একদিন বরং আমার ঘরে দুয়াটি শাক ফেলে দিয়ে এসো, যেদিন বাজবে টাজবে। শাকালা বলছেন, কোথায় ঠিকানা পাবো বুড়িমা? বুড়িমা বলছেন, ও কিছু না, শ্যামবাজারে বাজার থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, সেই মুখে যে জিজ্ঞাসা করবে মার বাড়িটা কোথায়, যাকে বলবে সেই দেখিয়ে দেবে। লোকটি সেই ঠিকানা ধরে সেখানে গিয়ে হাজির, এবং সে যখন বলল এই ঠিকানায় একটি বুড়িমা থাকে, আমার কাছে লোটে শাক খেতে চেয়েছিল, তাই নিয়ে এসেছি আমি। কিন্তু সেটি আসলে মঠ, সাধুরা থাকেন। তারা তো অবাক। তারা বলছেন, না বাপু, এখানে কোনো মেয়ে ছেলে থাকে না, এটা সাধুদের আস্তানা। তবু শাকালা ছাড়বার পাত্র নয়, সে বারবারই বলছে, না না, এইটাই ঠিকানা, আমাকে এখানেই আসতে বলেছেন বুড়িমা। বলতে বলতে তার নজরে পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদামণির নানা বয়সের ছবি একই ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, বারে, এই তো, এই তো সেই বুড়িমা, ইনিই তো আমাকে লোটে শাকের কথা বলেছিলেন।
আপনারা বলছেন তিনি এখানে থাকেন না? সাধুরা তো অবাক। মা গো, তোমার দুটি শাক খাওয়ার ইচ্ছে হয়েছিল মা, তা আমাদের বলনি কেন মা? জয় মা সারদা। কি অপূর্ব এই কাহিনীটি, মন যেন ছুঁয়ে যায়। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত। শুভরাত্রি।